ও ঠাকুমা, ভাত খাবেন? মাছ নিয়ে এসছি, খাবেন? মাছ দিয়ে ভাত দিয়ে খাবেন?
কি মাছ?
মাছ, তেলাপিয়া মাছ আছে, খাবেন?
জল তো নাই, জল নাই।
হ্যাঁ, জলও আছে, আমাদের সব আছে, জল, ভাত আছে, মাছ আছে, তরকারি আছে, খাবেন?
দেন তেলাপিয়া।
হ্যাঁ, বসবেন? তাহলে এইখানটা বসেন, নেন পাতাটা দেন। বলবেন কতটা দেবো?
আর না না
আর দেবো না, এইটুকু তো হবে। এই পাশে দিলাম। হ্যাঁ, লবণ।
না না।
প্রথমে একটু ডাল দিয়ে খান, তারপরে মাছ দিচ্ছি।
কি ডাল
মুসুরির ডাল আছে। সকাল থেকে খেয়েছেন কিছু?
খাইছি? ওই যে হোটেলে খিচুড়ি খাইছি।
হোটেলে খিচুড়ি খেয়েছেন?
আর না, আর না, না না না,
আর একটু নেন ডাল। ডাল আর দেবো না?
এই খিচুড়ি খাইছি, মুগ ডাল দিয়ে খিচুড়ি রান্না। আর আমি তো জানি না যে ভাত দিয়ে দেবেন আপনারা।
মাছ মাথা দেবো না লেজা দেবো? মাথা দেবো?
মাথা
দেবো? নেন, লেজা ওই নিচের দিকে আছে, ঠিক আছে দেখছি।
লেজা নাই, মাথা দেন
মাথা দেবো? নেন, একটু ঝোল দিই। হ্যাঁ
অল্প দিবেন।
নেন মাছের ঝাল।
আর না না,
এটুকু থাকবে? খেতে লাগেন, মিষ্টি দেবো।
মিষ্টি তো খাই না।
মিষ্টি খান না?
না,
ঠিক আছে, আসছি তাহলে, খেয়ে নেবেন। হ্যাঁ, আসলাম, আবার যেদিন আসবো আবার সেবা দিয়ে যাবো, খেয়ে নেবেন।
তারপর।
হ্যাঁ, আসলাম।